আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য শাসক দল বিজেপি ও তার শাখা সংগঠন বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। ভারতীয় জনতা যুব মোর্চা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। সংগঠনকে সাজিয়ে তুলতে মণ্ডল সশক্তিকরণ অভিযান হাতে নিয়েছে যুব সংগঠন। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার আগরতলা যুব মোর্চা মণ্ডলের তরফে হয় মোটর বাইক র্যালি। এদিন বেসিক ট্রেনিং মাঠ থেকে বের হয় র্যালি। সুসজ্জিত মোটর বাইক র্যালি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিধানসভা এলাকায় ভালো সাড়া ফেলেছে এই কর্মসূচি। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত, যুব সংগঠনের জেলা ও মণ্ডল নেতৃত্ব।
সেই 24-এ নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ ভারত জুড়ে বিভিন্ন রকম কর্মসূচি আমরা হাতে নিয়েছি। সময় সময় সেন্ট্রাল থেকে বিভিন্ন রকম কর্মসূচি আমাদেরকে দেওয়া হয়। ঠিক এরকমই একটি সুন্দর কর্মসূচি আমাদের যুব মোর্চা হাতে নিয়েছে, সেটা হলো মণ্ডল সশক্তিকরণ অভিযান।